के टॉप से उतरवा दिया था नाक का, लिपस्टिक पुछवाई थी।
Maha Kumbh থেকে ভাইরাল হওয়া মোনালিসা পেয়েছিলেন সারা আলী খানের ফিল্মের অফার। এক ভাইরাল ভিডিওতে মোনালিসা সবকিছুই খুলে বলেছেন। আসুন দেখে নেই ভিডিওতে পুরা সত্য ঘটনা। আপনারা জানেন মহাকুম্ভতে গিয়ে ভিডিও বানালে কিছু না কিছু তো ভাইরাল হয়েই যায় ভিডিও। মোনালিসাও মহাকুম্ভতে মালা বেচে জিরো থেকে স্টার হয়ে গেল। এখন একটা ভাইরাল নাম হয়ে গেল মোনালিসা। কোনো মানুষ বাকি নেই মোনালিসাকে চেনার জন্য। ওয়েল দোস্ত, কিছু ইউটিউবার এবং নিউজ পোর্টালের সাথে কথা বলে সব কিছুই খুলে বলেছেন, যেটার ভিডিও খুব ভাইরাল হয়েছে। এই ভিডিওতে কি এমন সত্যতা আছে আসুন দেখে নেই। মোনালিসা নিজের বিষয়ে বহুত কিছুই খুলে বলেছেন, কিন্তু এক ভিডিওতে এমন খোলাসা করলেন যেটা শুনলে আপনিও চমকে যাবেন। যেখানে মোনালিসা বলেন, সারা আলী খানের ফিল্মে কাম করার সুযোগ পেয়েছিলাম, বাট যখন ডাইরেক্টর তাকে দেখেন তখন মুখের সব মেকআপ মুছে ফেলতে বলেছিলেন। সেই ভাইরাল ভিডিওতে মোনালিসা সবকিছুই খুলে বলেছিলেন। মোনালিসার মতে সারা আলীর সিনেমাতে কাজের সুযোগ পেয়েছিলেন। সারা আলী খানের ফিল্ম যারা হাটকে যারা বাসকে মধ্যপ্রদেশেই শুটিং হয়েছিল, যে সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছিলেন মোনালিসা। এক ইউটিউবারে প্রশ্ন করেছিলেন, এই ফিল্মের শুটিংয়ে আপনার সাথে কি হয়েছিল? মোনালিসা বলেন, ইয়েস, ঘটনা সত্য, আমার সাথে মেকআপ নিয়ে কিছু ঘটনা হয়েছিল। আমার কানের টপ, নাকের কিল এবং লিপস্টিকও মুছে ফেলে দিয়েছিলেন ডাইরেক্টর, এমনকি চোখে থেকে কাজলও মুছে ফেলে দিয়েছিলেন। মোনালিসা আরও বলেন, হিরোইন তো এখানেই আছে, বাট হিরোইন পিছে পড়ে গেছে। তো সবকিছুই খুলে ফেলা হয়েছিল মোনালিসার। মোনালিসা বলেন, বত্রিশ সেকেন্ডের এই ক্লিপে ভিডিও শেষ করা হয়েছিল, যেখানে কিছু দর্শকরা মোনালিসাকে রিয়েক্ট করে কিছু কমেন্ট করে। একজনে বলেন, সুন্দর তো আছেই, কিন্তু সব মেয়েরা আমাকে দেখে জ্বলে পুড়ে যাচ্ছেন। অন্যজনে বলেন, সিম্পল মেয়ে একদমই। আরো অনেক অন্যজনে বলেন, মোনালিসা সত্যি একজন পিওর। মহাকুম্ভতে মালা বেচে এই মেয়ে এমন ভাইরাল হয়ে গেল যেমন পুরাই একদম। কয়েকজনে বলেন, বলিউডের কাম করার সুযোগ পেয়েছিলেন ঠিকই, কাম করতে লাগে মোনালিসাকে। বলিউডের সাথে রিলেটেড একটা ঘটনা সত্যি বলেছিলেন মোনালিসা। এ বিষয়ে আপনার কি মন্তব্য জানাতে পারেন কমেন্ট করে ভিডিও নিচে কমেন্ট বক্সে।